আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে খুবই সহজ একটা পোলাও দেখাবো আপনাদেরকে রান্না করে। যে আপু তারা নতুন রান্না একদম কম জানেন, এইভাবে কিন্তু রান্না করে খেয়ে নিতে পারেন। আমার ভিডিওটার সাথে থাকলে আপনারা বুঝতে পারবেন কিভাবে রান্না করলাম সহজভাবে। তো এই যে চলুন দেখাচ্ছি। তো এখানে যে 1 কেজি পোলাওর চাল নিয়ে ধুয়ে আমি পানিটা ভালো করে ঝরাই নিয়েছি। দেখতেই পারতেছেন এই যে পোলাওর চালগুলো খুব জরজর জরজরা করে পানিগুলো আমি ঝরাইয়া নিছি। এখন আমি চলে যাব চুলাতে। তো চুলাতে আমি একটা হাঁড়ি বসাই দিয়ে এখানে 1 কাপ পরিমাণ তেল দিছি। যারা পোলাও খেতে পারেন না, এইভাবে একটু তেল দিয়ে, কম তেল দিয়ে যদি রান্না করেন, পোলাও কিন্তু খুব সাদা ভাতের মতন খেতে পারবেন। তো এখানে পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসলে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা আর এলাচ, দারচিনি আর তেজপাতাটাও দিয়ে দিব। আর লাস্টে আমি ঘিটা ব্যবহার করব, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন ঘিটা। তো আমি এখানে তেজপাতা আর এলাচ, দারচিনি দিয়ে ভালো করে কষাই নিতেছি। তো একটু লাল লাল হয়ে আসলে এই পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ স্বাদ মতন, আর দিয়ে দিব পরে চালগুলো। তো আরও রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, নতুন আপুরা যারা জানেন না দেখে নিতে পারেন। অনেক রকমের পোলাওর আইটেম দেওয়া আছে, আপনার রান্নার তরকারির রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই যে পানি চাউলগুলো দিয়ে দিলাম, পোলাওর চালগুলো। আমি কিন্তু একেবারে পানি ঝরিয়ে নিয়েছি, যেন একদম চাউল ধোয়ার আগে যেরকম থাকে শুকনো এরকম করে নিয়েছি, তাহলে ভাজতে সুবিধা হয়। আর চালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, লাল লাল হয়ে আসলে একটু সামান্য, তারপরে আমি পানিটা দিব। আপনারা চাইলে দুধও দিতে পারেন। তো এই যে দেখুন, আমি ভেজে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এই যে মগ একটা দিয়ে আমি 6 মগের মতন পানি দিচ্ছি। এটা দিয়ে চাউল বেশি হলে আপনারা আরও বেশি দিতে পারেন। তো যেহেতু এটা নতুন চাউল ছিল, তো আমার কাছে 6 মগ লাগছিল, আমি এতটুকু দিয়েছি। গরম পানিটা দিতে হবে কিন্তু। তো এই মগটা দিয়ে আমি দিয়ে দিয়েছি 6 মগ মতন পানি। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়টা। পোলাওটা কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগছিল। এটা আমি শুক্রবারের ভিডিও করেছিলাম। তো গরুর মাংস দিয়ে আমরা খাওয়া হয়েছিল আর মুরগির মাংস রান্না হয়েছিল। তো এখন আমি ঢেকে দিব। তো এই যে দেখুন, ঢাকনা মেলে আমি যা যা এখন লাগবে সব দিব এটাতে। এমনিতেও কিন্তু আপনারা সাদা ভাতের মতন খেতে পারবেন, ঘিটা না দিলেও চলবে। তো যেহেতু আমার ছিল আমি দিয়েছি। তো এই যে ঘি দিয়ে দিলাম এখানে 2 চামচের মতন, দিয়ে ভালো করে মিশিয়ে নিব ভাতের সাথে।
তেলটা কম দিয়ে পোলাও রান্না করলে কিন্তু আপনারা যারা পোলাও খেতে পারেন না, তারা কিন্তু ভাতের মতন খেতে পারবেন। তা আমিও পোলাও কিন্তু খেতে পারি না, তো তেলটা কম দিয়ে রান্না করলে অল্প করে খেতে পারি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা ভেজে রেখেছিলাম কিছুটা, আমি এটা দিয়ে দিব। আর দিয়ে দিব আলু বোখারা, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, নাই না দিলেও। তো আমার কাছে ছিল, সেজন্য আমি দিয়ে দিচ্ছি। আর এখানে বেরেস্তাও ভেজে রেখেছিলাম, তো আমি এগুলো দিয়েছিলাম আর কি সাথে। তো এইভাবে করে রান্না করে খেতে পারেন খুব সহজভাবে আপুরা। নতুন আপুরা যারা জানেন না, খুব ঝরঝর হয়। এই যে দেখুন কত ঝরঝরা হয়েছে পোলাওটা, সাদা ভাতের মতন। তো আমি এখন কয়টা আলু বোখারা দিয়ে এবারে আরও কিছুক্ষণের মতন ঢেকে দিব আর কি। তো এখন আমি আলু বোখারা দিয়ে দিচ্ছি কয়টা, দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো আরও 2-3 মিনিটের মতন, যেন গরম থাকে, খাওয়ার সময় যেন বেড়ে খেয়ে নেওয়া যায় এরকম। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপুরা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো এদিকে গরুর মাংস আলু দিয়ে রান্না করছিলাম, আর তো পোলাওর জন্য আর কি আলু দিয়ে গরুর মাংস রান্না হয়েছিল, আর মুরগির মাংস রান্না হচ্ছে, দেশি মুরগি চুলাতে বুনা বুনা করবো, এটা রসা বুনা। তো আপুরা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গাজর পোলাও, দুধ দিয়ে পোলাও, এমনি পানি পোলাও, সব কিছুই আছে। এই রেসিপি যে যেরকম চান দেখে সহজভাবে রান্না করতে পারবেন আপুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। একজন একজনের পাশে থাকবেন, তো আমিও ইনশাল্লাহ থাকবো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।